নমস্কার বন্ধুরা, এই সপ্তাহটি আপনার কেমন যাবে? 2রা জুন থেকে 8ই জুন 2024। প্রথম রাশি মেষ। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে। কারোর কাছে বড় উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। মানুষের সেবায় শান্তি লাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সাথে ঝামেলা হতে পারে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু কাজ হতে পারে। দুপুর নাগাদ ব্যবসা ভালো যাবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শারীরিক নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। চলে আসছি পরবর্তী রাশিফল বৃষ। ধর্মীয় স্থানে দান করায় শক্তি লাভ। কাজের জন্য বাড়ির কাউকে বাড়ির বাইরে যাওয়ার মনোকষ্ট। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। অর্থের দিকে দিনটি ভালো যাবে। সকলে মিলে দূর ভ্রমণের সম্ভাবনা। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। চলে আসছি পরের রাশিফল মিথুন। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা বাড়তে পারে। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে, ডক্টর দেখাতে হবে তার জন্য। কিছু কেনার জন্য অর্থ খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। চলে আসছি পরের রাশিফল কর্কট রাশি। পড়াশোনায় খুব ভালো সুযোগ আসতে পারে। বাবা মার সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পাবেন। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের কিছু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা যদি কিছু থাকে সেগুলো মিটে যাবে। এবার আসছি সিংহ রাশি। কোনো ভুল কাজের জন্য অনুতপ্ত হবেন। সারাদিন ব্যবসা ভালো চলতে পারে। জটিলতাও দেখা দিতে পারে। সম্পত্তি বেচাকেনায় শুভ। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। সন্তানের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যা কাউকে জানাবেন না, না জানালেই ভালো, তাতে আরও শত্রু বৃদ্ধি হবে। বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা ভোগান্তি হতে পারে। পরের রাশিফল কন্যা।
কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের ব্যুৎপত্তি ঘটতে পারে। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হতে পারে। চলে আসছি পরের রাশিফল তুলা। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমন যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধের জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলে সাহায্য করতে পারেন। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ, বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। চলে আসছি বৃশ্চিক রাশি। কাজের জায়গায় আঘাত লাগা থেকে সাবধান। সংসারের খুব সংযত থাকতে হবে। সন্তান নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ লাভ। উপার্জনের ভাগ্য ভালো, কিছু ব্যয় থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে বুঝে কথা বলুন। কারোর থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। পরবর্তী রাশিফল ধনু। ব্যবসায় ভালো হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ আছে। দায়িত্ব পালনের নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রয়েছে। প্রতিবেশীর সাহায্যে আপনাকে ভালো কোনো কাজ হতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো। ভ্রমণের পরিকল্পনা বানচাল হতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদও জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। চলে আসছি মকর। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলার থেকে বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এড়িয়ে তা সেটা সামনাসামনি বোঝাপড়া করাই ভালো। ত্বকে একটু সমস্যা দেখা দিতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সাথে ঝগড়ার সৃষ্টি হয়ে আপোষে মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারের সময় না দেওয়ায় বিবাদ ঘটতে পারে। চলে আসছি কুম্ভ রাশি। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ। কুসঙ্গে পড়ে ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই কারোর কাছ থেকে আপনি কষ্ট পেয়ে যাবেন।
কাজের সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। আত্মীয় নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ হবে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। চলে আসছি শেষ রাশি মীন। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হবে। কর্মে অন্যের সাহায্যে প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তির সাহায্যে বিপদ কেটে যেতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার যোগ আছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন বৃহস্পতি, বুধ, মঙ্গল। অতিরিক্ত লোভে সুযোগের দিকে অতিরিক্ত লোভ করে সুযোগ বা ভুল দিকে না এগোনোই ভালো। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। শারীরিক দিক থেকে একটু সতর্ক থাকবেন। গ্যাস, অম্বল, ব্যথা, পায়ের চোট লাগার সম্ভাবনা, সেই দিকে একটু নিজেকে নজর রাখবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে, কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।